আপনার কিচেনটা এরকম লাগলো, আপনি একটা কনসেপ্ট থেকে নিতে পারলেন। আপনার ওয়াশরুমটা এরকম লাগলো, আপনি মানে ইনস্ট্যান্ট বুঝতে পারলেন, ঠিক আছে?
হুম হুম তিন পিস দিলে এটা বোঝা যায় না।
তিন পিস দিলে জিনিসটা অর্ধেক হলে বোঝা যায় না যে এটা দেখা গেল তিন পিস ভালো লাগছে, পুরো লাগানোর পরে ভালো লাগে নাই।
রাইট।
যার কারণে আমরা একেবারে পুরো ডেমো করে রাখছি যে আপনার একটা দেয়াল কীরকম লাগবে, আপনার যাতে খুব সহজেই আইটেমগুলো পছন্দ করতে পারেন।
হুম, একটা আইডিয়া নিতে পারে।
জি, এই যে খুবই চমৎকার, এটা আমার পার্সোনালি সিম্পলের ভিতরে এই প্রোডাক্টটা খুবই পছন্দ। এই যে আপনার ম্যাটের ভিতরে আছে, এই টাইলসটা নতুন নতুন আসছে আমাদের, গতকালকে রাতে এই প্রোডাক্টটা নামছে।
হুম, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা দুইটার ডেকো আছে, আপনি চাইলে এই কিচেনেও দিতে পারবেন, জাস্ট এই ডেকোটা চেঞ্জ হয়ে যাবে, ওয়াশরুম সেট আপও আছে। এটা আপনি কিচেনে দিতে পারবেন। কিচেনে নর্মালি একটু অফ হোয়াইটের ভিতরে দেয়, বাট এটা আমাদের ডিফারেন্ট একটা কালেকশন, যারা একটু হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন দিতে চান।
হুম, জি, সব নতুন কালেকশন গুলো উপরে রেখে দিয়েছেন।
সব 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 নতুন প্রোডাক্টগুলো রেখেছি এবং ইউনিক প্রোডাক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন এই যে স্টোনের ভিতরে প্রোডাক্টগুলো আসছে নতুন, খুবই চমৎকার প্রোডাক্টগুলো করছে।
এটা অনেক সুন্দর করছে তো। জি জি জি, এইটা ভালো লাগছে ভাই,
এর ভিতরে এই প্রোডাক্ট নতুন আসছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ,
উপরে আপনাদের জন্য ডেমো করে রাখছি, এগুলো স্টোন বডি স্টোনের কিরকম লাগবে আপনার একটা ওয়াশরুম কিচেন দেখেন, প্রত্যেকটা টাইলস ডেমো করা আছে, দেখেন কি লাগবে আপনার।
জি জি, হুম
প্রিমিয়াম প্রোডাক্ট মানে কিন্তু রোকা সিরামিক, রোকা সিরামিকে আসবেন, প্রিমিয়াম যত প্রোডাক্ট আছে দেখেন প্রত্যেকটা টাইলসে আমাদের হিউজ ডিসপ্লে করা আছে, দেখেন হিউজ কোয়ান্টিটিতে আপনারা নিতে পারবেন।
হুম,
বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে কিন্তু রোকা সিরামিকে নিতে হবে, প্রিমিয়াম প্রোডাক্ট নিতে হলে রোকা সিরামিক।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো একদম আপনাদের পছন্দের একটি টাইলস, সেটা হলো 12-24 ওয়াল টাইলসের প্রচুর কালেকশন আছে। মানে ওয়াল টাইলসের এত কালেকশন আমার বিশ্বাস আর কোথাও পাবেন না। সো এক জায়গায় আসলে এত টাইলসের কালেকশন একসাথে পেতে হলে আসতে হবে রোকা সিরামিক্সে। আর আমাদের সাথে আছে ওনার রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, আমি ভালো আছি। সো রাকিব ভাই, wall tiles মানে এত কালেকশন, আমি নিজেই বোকা হয়ে গেছি। তারপর দেখলাম যে পাশে অনেক কিছু রেখে দিয়েছেন যেগুলো ডিসপ্লে করতে পারেন নাই। তাহলে ওগুলো করলে কি অবস্থা হবে ভাই বলেন তো?
ওগুলো করবো। আসলে আমাদের এত বড় ডিসপ্লে আলহামদুলিল্লাহ, দুইতলা উপর উপরতলা নিচতলা মিলে, তারপরে আসলে আমরা এগুলো ডিসপ্লে করার জায়গা পাইনি।
জি,
তার একটা কারণ সেটা হচ্ছে আমরা কিন্তু ডিসপ্লেগুলো বড় করে করেছি কাস্টমারদের জন্য, যাতে আপনারা খুব সহজেই প্রোডাক্টগুলো পছন্দ করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে কিন্তু দেখলাম যে এই স্পেসটা পেলে সাথে দুইটা তাক করে, দুইটা তাক করে দুইটা ফ্লোরে মানে দুইটা ডিসপ্লে করে ফেলে।
জি
আপনি একটা করার কারণ কি আসলে?
জি, এটা আসলে করার একটাই কারণ, যারা আমার কাস্টমার আছে প্রবাসী ভাইরা বিশেষ করে, তারা তো শোরুমে আসার সুযোগ থাকে না, তো তারা দেখা গেলো যে আমাদের ভিডিও দেখে বা প্রোডাক্ট দেখেই কিন্তু আইটেমগুলো সিলেক্ট করে থাকে।
জি, না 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 না, জি,
তো যার কারণে আমরা বড় করে ডিসপ্লে করেছি, যাতে একটা মনে করেন যেমন এটা একটা কিচেনের দেয়াল, আপনার কিচেনটা এরকম লাগলো, আপনি একটা কনসেপ্ট থেকে নিতে পারলেন।
হুম, রাইট রাইট,
আপনার ওয়াশরুমটা এরকম লাগলো, আপনি মানে ইনস্ট্যান্ট বুঝতে পারলেন, ঠিক আছে?
হুম হুম, তিন পিস দিলে এটা বোঝা যায় না।
তিন পিস দিলে জিনিসটা অর্ধেক হলে বোঝা যায় না যে এটা দেখা গেল তিন পিস ভালো লাগছে, পুরো লাগানোর পরে ভালো লাগে নাই।
রাইট,
যার কারণে আমরা একেবারে পুরো ডেমো করে রাখছি যে আপনার একটা দেয়াল কীরকম লাগবে, আপনারা যাতে খুব সহজেই আইটেমগুলো পছন্দ করতে পারেন।
হুম, একটা আইডিয়া নিতে পারে।
জি, এই যে এখানে দেখেন আমাদের প্রত্যেকটা টাইলস বড় করে ডিসপ্লে করার এটাই কিন্তু একটা কারণ মূলত, ঠিক আছে?
জি, রাইট, জি,
তো আমরা এর জন্য আমাদের দেখেন অনেক আইটেম কিন্তু আমরা বাইরে রেখে দিয়েছি, ডিসপ্লে করতে পারি, বাট ওগুলো আমাদের কাছে স্যাম্পল আছে।
হ্যাঁ, আইটেমটা কম ডিসপ্লে করতে পারছেন। জি। হুম
যারা হচ্ছে গিয়ে প্রোডাক্ট নিতে চান জাস্ট হচ্ছে আমাদের নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সরাসরি আমাদের যত প্রোডাক্ট আছে সাথে সাথে আপনাদের দিয়ে দিব।
হুম
এই যে এখানে দেখেন আপনার গ্রের ভিতরে অফ হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে?
এটা অনেক সুন্দর। জি জি।
এই যে খুবই চমৎকার, এটা আমার পার্সোনালি সিম্পলের ভিতরে এই প্রোডাক্টটা খুবই পছন্দ। এই যে আপনার ম্যাটের ভিতরে আছে, এই টেস্টটা নতুন নতুন আসছে আমাদের, গতকালকে রাতে এই প্রোডাক্টটা নামছে।
হুম অনেক সুন্দর। হ্যাঁ,
এটা দুইটার ডেকো আছে, আপনি চাইলে এই কিচেনেও দিতে পারবেন, জাস্ট এই ডেকোটা চেঞ্জ হয়ে যাবে, ওয়াশরুম সেট আপও আছে, ঠিক আছে?
ওকে।
এই যে দেখেন এখন বেশ চলতেছে এই প্রোডাক্টটা, আমাদের 2025-এর হিট কালেকশন বলতে পারেন।
হুম
আপনার লাইট এবং ডিপ গ্রের কম্বিনেশন আছে, এখন বেশ চলতেছে আলহামদুলিল্লাহ।
জি।
এই যে এটা আমাদের তো কিচেনে অনেক আগে থেকেই দেখতেছেন, বেশ চলতেছে এটা, মনে করেন মানে শুরু থেকে হিট আইটেম।
হুম
এগুলো নতুন আসছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে কোম্পানি এখন মনে করেন যে 10টা ডিজাইন ডেভেলপ করে 10টাই হিট। আগে যেমন একসাথে মনে করেন যে 15-20টা ডিজাইন ডেভেলপ করতো, বাট এখন ওইটা করে না, কোম্পানি 5, 7টা 10টা ডিজাইন দেয় এবং প্রত্যেকটাই মানে কোনোটার থেকে কোনোটা কম নাই। যে দেখেন এই লাইটের ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে, এটা আপনি মানে যারা একটু সোবার কালার পছন্দ করেন, যারা সিম্পল পছন্দ করেন, তাদের জন্য এটা আইডিয়াল প্রোডাক্ট, ঠিক আছে?
হুম জি।
এই যে আপনার কি বলে একটু ব্লুর ভিতরে বা গ্রে যেটাই বলেন, এটা দুটার মিডলে পড়ছে কালারটা আর কি, কম্বিনেশন।
হুম
তারপরে এই যে দেখেন এটা তো আমাদের অনেক আগে থেকে আমি এই প্রোডাক্টটা বিক্রি করি এবং এটা প্রোডাক্টটা খুবই চমৎকার, এটা লাগাইলে আপনার ওয়াশরুমের টোটাল লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা নতুন আসছে, একটু যারা ডিপ কালার পছন্দ করেন এই প্রোডাক্টটা দেখতে পারেন।
মাশাআল্লাহ,
লাইটের ভিতরে এটা আছে, লাইট ডিপ গ্রে কম্বিনেশন এটা আছে। তারপরে এই যে এখানে দেখেন এখানে চারটা প্রোডাক্ট, এটা আপনি কিচেনে দিতে পারবেন।
এখানে চারটাই অনেক সুন্দর।
কিচেনে নর্মালি একটু অফ হোয়াইটের ভিতরে দেয়, বাট এটা আমাদের ডিফারেন্ট একটা কালেকশন, যারা একটু হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন দিতে চান অফ হোয়াইটের ভিতরে এগুলো আসছে।
হুম জি।
দেখেন এগুলো যেমন কাপ পিস, এটা আপনি কিচেন ছাড়া বা ডাইনিং স্পেস ছাড়া অন্য কোথাও দিতে পারেন না, বাট কাপ পিস বাদে যে আইটেমগুলো আছে এগুলো আপনার পছন্দ হয়েছে, আপনি এটা washroom, kitchen, dining, drawing, basin যে কোনো জায়গায় দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম এগুলো সব জায়গায় দেওয়া যায়। মাশাআল্লাহ। আচ্ছা, এছাড়া পাশাপাশি আমাদের কাছে ইয়াও আছে, রাস্টিক কালেকশন অনেক আছে, এটা আলাদা একটা ভিডিও শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, দেখে নেবেন আপনারা।
তো আমরা এই পাশে এছাড়াও কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে, যারা ডেকোরেটিভ প্রোডাক্ট চান, বেসিন বা ডাইনিং বা ড্রয়িং একটা এক্সট্রা অর্ডিনারি লুক দিতে চান বা ইউনিক একটা লুক দিতে চান, সরাসরি আমাদের প্রোডাক্টগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হিউজ কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবেল আছে। এবং দেখেন এই পাশেও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে?
জি।
এগুলো নতুন আসছে, এই যে খুবই চমৎকার, এখানে অনেক প্রোডাক্ট আছে।
ওয়াও, মাশাআল্লাহ।
আসলে এই যে দেখেন আমরা নিচেও ফালা রাখছি, এগুলো আসলে ডিসপ্লে করার সুযোগ হচ্ছে না, এত আইটেম দেখেন পুরো।
হ্যাঁ, ডিসপ্লে করার সুযোগ হয় না। জি জি।
এই যে আপনি এই নিচটা দেখেন, এখান থেকে সবগুলো প্রোডাক্ট, ওয়াশরুম বলেন, কিচেন বলেন, মানে হিউজ কালেকশন আছে।
হুম কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আপনারা আসলে প্রোডাক্ট পছন্দ হবে। আমি সবসময় কাস্টমারদেরকে বলি আপনারা সরাসরি শোরুমে আসেন।
ওয়াও, এটা তো ওই যে অ্যারাবিয়ান ডিজাইন।
হ্যাঁ, এটা একটু অন্যরকম ডিজাইন করছে কোম্পানি, এখানে আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং উপরেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
উপরেটা আমি বন্ধুদের দেখাই, দেখেন এগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই পাশটা এই প্রোডাক্টটা দেখেন, এগুলো আমাদের এখানে এত কালেকশন রেখেছি, এগুলো নতুন আসছে ভাই, সুগার গ্লেজের খুবই চমৎকার প্রোডাক্ট, প্রিমিয়াম কিছু প্রোডাক্ট।
বা এগুলো কবে আনলেন? অনেক সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, এইটা তো একদম পুরো নতুন আসছে।
এগুলো সবই নতুন ভাই, এগুলো যা দেখতেছেন এগুলো সবই নতুন, সব নতুন প্রোডাক্টগুলো রেখেছি এবং ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন কালেকশন করে উপরে রেখে দিচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন এই যে স্টোনের ভিতরে প্রোডাক্টগুলো আসছে, খুবই চমৎকার প্রোডাক্টগুলো করছে।
এটা অনেক সুন্দর করছে তো। জি জি জি, এইটা ভালো লাগছে ভাই,
এর ভিতরে এই প্রোডাক্ট নতুন আসছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ,
তো এখানে এগুলো আমাদের আগের প্রোডাক্ট, এই যে এটা নতুন আসছে, এই যে কিচেনের চমৎকার এই প্রোডাক্ট আমার বেশ পছন্দ হয়েছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম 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 হুম, সুন্দর করছে।
এগুলো আগের প্রোডাক্ট, বাট এগুলো আমাদের রানিং প্রোডাক্ট। তো এর বাইরে কিন্তু আমাদের দেখেন এই যে এই পাশে দেখেন, এই পাশে একটু দেখাবেন, এখানেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
হুম জি
এগুলো প্রত্যেকটা আইটেমে আমাদের হিউজ কোয়ান্টিটি আছে। রোকা সিরামিককে সরাসরি অর্ডার করতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা কিনা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে dhaka উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং। তো আমাদের কিন্তু ভাইয়া দেখেন নিচে তো অনেক টাইলস দেখছেন, আমরা কিন্তু উপরে আপনাদের জন্য ডেমো করে রাখছি। এগুলো স্টোন বডি স্টোনের কীরকম লাগবে আপনার একটা ওয়াশরুম কিচেন দেখেন, প্রত্যেকটা টাইলস ডেমো করা আছে, দেখেন কি লাগবে আপনার।
জি জি, হুম
প্রিমিয়াম প্রোডাক্ট মানে কিন্তু রোকা সিরামিক, রোকা সিরামিকে আসবেন, প্রিমিয়াম যত প্রোডাক্ট আছে দেখেন প্রত্যেকটা টাইলসে আমাদের হিউজ ডিসপ্লে করা আছে, দেখেন হিউজ কোয়ান্টিটিতে আপনারা নিতে পারবেন।
হুম হুম,
দেখেন
মানে প্রত্যেকটা ডিজাইনটাই এখানে শো করা আছে।
আপনি দেখেন একটা ডিসপ্লে, আপনার একটা ওয়াশরুমের কিচেন কিরকম লাগবে, একটা দেয়াল করা আছে দেখেন, এই যে চমৎকার একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা দেখেন কোনটা রেখে কোনটা নেবেন।
জি জি জি, এই এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর। জি জি,
বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে কিন্তু রোকা সিরামিকে নিতে হবে, প্রিমিয়াম প্রোডাক্ট নিতে হলে রোকা সিরামিকে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আসলে ভিডিওর মধ্যে সময় থাকে অল্প, আমরা পুরোটা হয়তো আপনাদের দেখাইতে পারি না, তারপর চেষ্টা করেছি।
এই পাশে আমাদের ডিসপ্লে আছে, এটাও দেখা দেন একটু,
এই পাশে পুরো ফ্লোরটা জুড়ে কিন্তু, মানে ওয়ালটা জুড়ে কিন্তু আপনাদের জন্য ডিসপ্লে করা আছে। আপনারা আসবেন, আপনাদের মন মতো দেখে শুনে কিন্তু আপনারা এই ওয়াল টাইলসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া যে প্রিমিয়াম গ্রেডের কিন্তু কিছু wall tiles আছে দেখতে পাচ্ছেন, এই ওয়াল টাইলসগুলো কিন্তু আপনারা রোকা সিরামিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটাও
সো ভাইয়া, wall tiles এবং ফ্লোর টাইলসের এই বিপুল সমাহার দেখার জন্য মানুষ আসবে কোথায়,
wall tiles এবং ফ্লোর টাইলসের বিপুল সমাহার দেখতে হলে আসতে হবে রোকা সিরামিকে। রোকা সিরামিকের ঠিকানা হচ্ছে dhaka উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় সিটি কর্পোরেশনের ঠিক পাশে বিল্ডিং।
ঠিকানাটা? অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা যদিও একটু দেখানোর চেষ্টা করছি, আসলে স্বল্প ভিডিওর সময়ের মধ্যে অনেক কিছু দেখানো যায় না। তো আপনাদের জন্য সহজ প্রসেসটা হলো আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা নাম্বারে কল করবেন, আমাদের কাছ থেকে ছবি চাবেন যে ভাই আমাকে ওয়াল টাইলসের কিছু স্টোন বডি দেখান বা সিরামিক বডি দেখান, বা আমাদের এই ডিজাইনটা পছন্দ হয়েছে এটা আমাকে একটু দেখান, এটা প্রাইস কত পড়বে, আমরা আপনাকে সব ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
না না, রাইট,
তখন আপনারা চুজ করে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, বা যেভাবে আপনাকে সহযোগিতা করা যায় সব ব্যাপারে আমরা আছি ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের জাস্ট নক দিবেন, বাকিটা আমরা ইনশাল্লাহ কথার মাধ্যমে সহজ করে দিব
আমরা আছি ইনশাল্লাহ। জি, তো অনেক ধন্যবাদ রাকিব ভাইকে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আবারও বলছি, নিজ গুণে ক্ষমা করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যেহেতু রমজান মাস সামনে চলে আসে, পবিত্রতার মাস, আমরা সবাই নামাজ আদায় করবো, রোজা রাখবো, এটাই আশা করছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।